নমস্কার বন্ধুরা, এখন আমি আছি আমরা সবাই ক্লাব, অর্জুনপুর আমরা সবাই ক্লাব, যে ক্লাবটি এখন খুবই চর্চিত, খুব চর্চার মধ্যে আছে। তো এনাদের এবারে থিম হচ্ছে মুখোমুখি, আর প্যান্ডেল ভিতরে বা থিমখানা খুবই দারুণ করেছে। তো ভিতরে সমস্ত কিছুই কিন্তু আজকের এই ব্লগে তুলে ধরেছি, তো ব্লগটি দেখতে থাকুন।
অর্জুনপুর আমরা সবাই ক্লাবের এবারের দুর্গা পুজোর থিম হলো মুখোমুখি। সমাজ, সংস্কৃতি আর জীবনের নানা রূপকে মুখোমুখি করে তোলার মধ্য দিয়েই এই পুজো দর্শকদের ভাবতে বাধ্য করবে। থিমের মাধ্যমে মানব জীবনের দ্বন্দ্ব, আবেগ আর সম্পর্কের প্রতিফলন প্যান্ডেল সজ্জা ও প্রতিমার মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। কলকাতার উত্তর প্রান্তের অন্যতম জনপ্রিয় এই পুজো প্রতি বছর নতুনত্বের ছোঁয়া নিয়ে হাজির হয়। এবার বলে রাখি এখানে পৌঁছাবেন কিভাবে। অর্জুনপুর আমরা সবাই ক্লাব অবস্থিত বাগুইআটি অঞ্চলে। নিকটতম মেট্রো স্টেশন হচ্ছে দমদম অথবা বেলগাছিয়া। সেখান থেকে বাস, অটো বা ট্যাক্সি করে সহজেই আসা যায়। সল্টলেক, নিউ টাউন বা যশোর রোড থেকেও অটো ও বাসে সহজেই পৌঁছে যাওয়া যায়। নিকটতম ল্যান্ডমার্কটি হচ্ছে বাগুইআটি পুলিশ স্টেশন।
তো এই ছিল আমার আজকের ব্লগটি। তো এই ব্লগটি কেমন লাগলো অতি অবশ্যই জানিও। তো পরবর্তী পুজো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।